আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আহবাতু ফিল্লাহ তুল্লাব আল-আইজা, মারহাবান বিকুম ফি দারসিন জাদীদ। اليوم سنبدأ الدرس 11 على العنوان أين هو। أين هو ما معنى أين هو؟ أين هو মানে হচ্ছে কি বলেন তো, আপনারা তো সবাই পারেন। আইনা হুয়া মানে সে কোথায় বা সেটা, আর সে বা সেটা, হ্যাঁ, হুয়া মানে সে বা সেটা, সেটা কোথায় বা সে কোথায়। ক্লিয়ার ইনশাল্লাহ? তো আজকে আমরা একটা কোনো ব্যক্তি বা বস্তুর আমরা পজিশন বলা শিখবো। পজিশন, রাইট, কোথায় আছে, কোনো একটা জিনিস কোথায় আছে এটা বলা শিখবো ইনশাল্লাহ। طيب، أولا علينا أن نحفظ بعض الكلمات متعلقة بالمكان. প্রথমে আমরা স্থান রিলেটেড কিছু শব্দ, জারফ রিলেটেড কিছু শব্দ আমরা শিখব। জারফ মানে হচ্ছে অ্যাকচুয়ালি খাম বা স্থান, টাইম অফ, কি বলে, টাইম অর প্লেস, হ্যাঁ, এই স্থান বা কালসূচক কিছু শব্দ জারফ। যাই হোক, সেখানে আমরা স্থানবাচক কিছু শব্দ আজকে শিখবো, কারণ এগুলো আমাদেরকে স্থানের অবস্থান বলতে লাগবে। কোনো জিনিস কোথায় সেটা অবস্থান, সেটা বলতে এটা লাগবে। ক্লিয়ার ইনশাল্লাহ? খলফা, খলফা, হ্যাঁ, بالفعل نحن قد تعلمنا هذا اللفظ খলফা। আমরা অলরেডি এই শব্দটা শিখেছি না, খলফা। মামা খলফা, খলফা পেছনে, আমামা, আমামা
পিছনে।
সামনে।
সামনে, ফি
মধ্যে।
মধ্যে, জানিবা
পাশে।
পাশে।
পাশে, ফাওকা
উপরে।
উপরে।
আলা
উপরে।
ওপরে। মাশাআল্লাহ। তো বাইনা মাঝখানে, তাহতা
মাঝে।
নিচে।
মা সাথে।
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 তৈব, আমরা কখন শিখলাম এগুলো? হাইয়া বিনা নাবদা ইনশাআল্লাহ। আইনাল কিতাব, আসওয়াল আউয়াল, প্রথম প্রশ্নটা হচ্ছে আইনাল কিতাব, বইটি কোথায়? বইটি কোথায়?
কোথায়?
হুয়া ফিল হাকিবা, হুয়া ফিল হাকিবা, সেটা ব্যাগের মধ্যে, সেটা ব্যাগটির মধ্যে।
ব্যাগের মধ্যে।
ব্যাগের মধ্যে।
আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, আইনাল কিতাব,
আমার কত অধ্যায়, কোন অধ্যায় পড়াচ্ছে আজকে না পরীক্ষা আমাদের আমার নাহি।
ইয়াল্লা রবিবার।
হুয়া ফিল হাকিবা, সেটা ব্যাগের মধ্যে। আইনাল হাকিবা, ব্যাগটি কোথায়? ব্যাগটি কোথায়?
হিয়া আলাল মাকতাব, সেটা কি? সেটা কোথায়? টেবিলের উপরে। আইনাল কিতাব, বইটি কোথায়? হুয়া ফিল হাকিবা, সেটা ব্যাগের মধ্যে, তাই না? আইনাল হাকিবা, ব্যাগটি কোথায়? হিয়া আলাল মাকতাব, সেটা কোথায়? সেটা ডেস্কের উপরে। আচ্ছা, এখন দেখেন এটাকে আমরা বলি তাওয়িলা। কি বলি? হ্যাঁ, তাওয়িলা। তাওয়িলা মানে টেবিল, আর মাকতাব মানে ডেস্ক, ডেস্ক, রাইট? আচ্ছা, এখন এখানে দেখেন আলা মানে উপরে আর ফি মানে মধ্যে। আলা এবং ফি এর পরে আমরা বলেছি না শব্দটা কি হবে? জের হবে, শেষে জের হয়েছে না? গুড, রাইট। আচ্ছা, এই দুটো পার্টিকেল, হ্যাঁ দুটো পার্টিকেল, তো আমরা এটা দেখলাম। আর হিয়া কেন হলো? Because আল হাকিবা শেষে গোলতা আছে, তাই না? যে কারণে হিয়া হয়েছে, তাই না? অলরেডি এগুলো আমরা কিন্তু শিখেছি। আইনাল মাকতাব, ডেস্কটি কোথায়? ডেস্কটি কোথায়? হুয়া খলফা সারির, সেটা কোথায়? সেটা খাটের পেছনে। মাশাআল্লাহ, তাই সহজ না? এখন আইনা সারির, খাটটি কোথায়, তাই না? কোনো একটা বলে শান্তি নাই না, সেটা আবার কোথায় জিজ্ঞেস করতে হয়, তাই না? আইনা সারির, খাটটি কোথায় বলেন তো, খাটটি কোথায়? হুয়া ইন্দা নাফিজাতি, নাফিজাতি, সেটা ইন্দা, ইন্দা মানে কি? ইন্দা মানে কাছে, সেটা জানলাটির কাছে। আচ্ছা, আইনান নাফিদা, এবার বলেন তো জানলাটি কোথায়? হিয়া বাইনাল বাবি ওয়াসাআতি, সেটা দরজা এবং, হ্যাঁ, দরজা এবং ঘড়ির মাঝখানে, দরজা এবং ঘড়ির মাঝখানে, বাইনা। মফহুম? আইনা সাআ, ঘড়িটি কোথায়? হিয়া ফাওকাল জিদার, সেটা কোথায়? সেটা দেয়ালের উপরে, দেয়ালের উপরে, ফাওকা। তয়েব, মাশাআল্লাহ, আহসানতুম। খুবই সহজ। আপনারা সবাই একটা জিনিস খেয়াল করবেন যে এই শব্দগুলোর পরেরটা কি হয়? জের হয়। এই শব্দগুলোর পরের শব্দটা কি হয়? জের হয়, তাই না? আইনাল জিদার, এবার আসেন দেয়ালটি কোথায়? হুয়া হাউলাল গুরফা, দেয়ালটি কোথায়? রুমের চারপাশে। হাওলা মানে, হাওলা মানে চারপাশ, অ্যারাউন্ড, হ্যাঁ, সেটা রুমটির চারপাশে। আইনাল হাকিবা, আবার আমি বলছি ব্যাগটি কোথায় বলেন তো, ব্যাগটি কোথায়? হিয়া তাহতা তাওয়িলা, সেটা টেবিলের, সেটা টেবিলের নিচে।
তাওবিলা। নিচে।
আইনা তাওয়িলা, টেবিলটি কোথায়? হিয়া কুরবান নাফিজাতি, সেটা কুরবা মানে নিকটে, কুরবা মানে নিকটে, সেটা জানলাটির নিকটে, রাইট? তো আমরা কিন্তু এখানে কি শিখছি বলেন তো? স্থান বলা, কোনো জিনিসের অবস্থান বলা শিখছি।
প্রিপোজিশন।
না, ঠিক প্রিপোজিশন না, অ্যাকচুয়ালি শুধুমাত্র দুইটা প্রিপোজিশন ছিল, আমরা শিখবো, এইসব বাদ দেন। হ্যাঁ, আইনান নাফিজা। হ্যাঁ, এবার বলেন তো জানলাটি কোথায়? হিয়া ওরা আল কুরসি, সেটা ওরা মানে কি? পেছনে।
পিছনে।
সেটা ওরা শব্দটা বুক ওয়ানে আমরা শিখেছিলাম, তাই না? সেটা চেয়ারটির পেছনে।
পিছনে।
আইনাল কুরসিয়ু, চেয়ারটি কোথায়? হুয়া জানিবা শরফা, সেটা কোথায়? বারান্দার পাশে। সেটা বারান্দার পাশে। শরফা মানে কি মনে আছে তো? বারান্দা।
বারান্দা।
জানিবা মানে এই শব্দগুলো কয়েকটা শব্দ আমামা, জানিবা, খলফা আমরা কিন্তু বুক ওয়ানে শিখেছিলাম, মনে আছে না আপনাদের? বুক ওয়ানে শিখিনি এগুলো?
জি ওস্তাদ, জি ওস্তাদ।
কয়েকটা কিন্তু বুক ওয়ানে শিখেছি। আইনার রজুল, লোকটি কোথায়? হুয়া খারিজাল বাইত, সে খারিজা মানে কি?
বাইরে।
বের হয়ে যাওয়া।
বাইরে।
খারিজা মানে বাইরে। হ্যাঁ, খরাজা মানে সে বের হয়েছে, হ্যাঁ, খারিজা মানে বাইরে। আর দাখিলা মানে কি?
বাইরে।
দাখিলা, হ্যাঁ, দাখিলা ভিতরে, আর খারিজা
ভিতরে।
বাইরে।
বাইরে। মনে থাকবে ইনশাআল্লাহ। খুবই সহজ না? ছোট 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 বাক্য এভাবে আমরা শিখতে পারলে আমরা একসময় অনেক কথা বলতে পারবো। আইনাল বাইত, বাড়িটি কোথায় বলেন তো? বাড়িটি কোথায়?
আমার নিকটে।
হুয়া আমামাল মসজিদ মানে কি? সেটা মসজিদের সামনে।
মসজিদের সামনে।
সবসময় কিন্তু আমরা খেয়াল করব কি দেখছেন, সবসময় কি এই শব্দগুলোর পরেরটা কি হয়? জের হয়, তাই না? আইনাল মসজিদ, মসজিদটা কোথায়? হুয়া জানুবা শার, জানুবা মানে দক্ষিণে, জানুবা মানে আমরা বলি না মসজিদটা কোথায়?
জানুবা।
মসজিদটা হচ্ছে রাস্তার দক্ষিণে, রাস্তার দক্ষিণ পাশে। শারে মানে বুঝিনি আমরা কিন্তু পড়েছি শারে, হ্যাঁ মানে রোড, মেইন রোড না, রাইট।
শারিউন। শারিউন রাস্তা।
শারে, আইনা শারে, এবার রাস্তাটি কোথায়? হুয়া শিমাল আল মাদ্রাসা, সেটা হচ্ছে মাদ্রাসার উত্তর, উত্তরে,
সীমানা হচ্ছে, সীমানা হচ্ছে দক্ষিণ।
বামে।
উত্তর,
বামে।
উত্তরে, রাইট, সেটা মাদ্রাসার উত্তরে।
সীমাল, হ্যাঁ।
আর জানুবা দক্ষিণে, জানুবা দক্ষিণে, সীমালা কি? সীমালা উত্তরে। গুড। আইনা সাইয়ারা, গাড়িটা কোথায় বলেন তো? আইনা সাইয়ারা, গাড়িটা কোথায়? হিয়া গরবাল বাইত, গাড়িটা কোথায়? বাড়িটির পশ্চিমে, বাড়িটির পশ্চিমে, রাইট।
মসজিদ।
হ্যাঁ, আইনাল বাইত, বাড়িটি কোথায়? হুয়া সরকাল জিবাল, কোথায় বাড়িটা কোথায় বলেন তো? সেটা হচ্ছে হ্যাঁ পাহাড়ের
পূর্বে।
পূর্বে।
হ্যাঁ, পাহাড়গুলোর, পাহাড়গুলোর পূর্বে, পাহাড়গুলোর পূর্বে। তাহলে দেখেন জানুবা দক্ষিণে, সীমালা উত্তরে, শারকা পূর্বে, আর কি গরবা পশ্চিমে। আইনাল জিবাল পাহাড়গুলো কোথায়? আইনাল জিবাল পাহাড়গুলো কোথায়? এখানে যেহেতু জিবাল আছে এখানে হিয়া হবে, হ্যাঁ হিয়া, একটু কারেক্ট করে নেন, যেহেতু পাহাড় আছে জিবাল, এখানে হিয়া হবে, একটু বইতে কারেক্ট করে নেন। হ্যাঁ, হিয়া আইন্দা সুক, সেটা কোথায়? সেটা বাজারের কাছে। সেটা কোথায়? বাজারের নিকটে, নিকটে বা কাছে। ক্লিয়ার ইনশাল্লাহ? তাহলে এবার দেখি তো আপনার পারেন কিনা, আমার সাথে বলেন তো। আমামা
আমার সম্মুখে,
সামনে, খলফা
পিছনে,
ওরা,
ওরা বের হয়ে যাওয়া বা বাইরে,
ওরা মানে পেছনে, খরিজা
খরিজা বাইরে,
দাখিলা, দাখিলা
ভিতরে,
তাহতা
নিচে,
ফাওকা,
উপরে,
মাশাআল্লাহ। তয়ব জানুবা, জানুবা দক্ষিণে, আর জানিবা, জানিবা, জানিবা পাশে, শারকা পূর্বে, পূর্বে, গরবা, গরবা পশ্চিমে, সীমালা, সীমালা উত্তরে, বাইনা, বাইনা মাঝখানে, ফাওকা
উপরে,
মাশাআল্লাহ। তয়ব মাফহুম? আচ্ছা দেখি এখন হায়া বিনা নাকরা হাযাল ফিরকা আল জামিলা। আসেন আমরা সুন্দর একটা অনুচ্ছেদ পড়ি নাকি, দেখি কি লেখা এখানে। আমাম আল বাইতি উশবুন, মা মানা আমাম আল বাইতি উশবুন? দেখি আপনারা পারেন কিনা, আপনারা পারেন কিনা একটু দেখি।
বাড়িটির সামনে ঘাস।
বাড়িটির সামনে ঘাস, বাড়িটির সামনে ওশবুন, আমরা তো এভাবে বলি না একটি ঘাস, বলি এভাবে বাড়িটির সামনে ঘাস। ওয়া আমামাল উশবি সুরুন, এবং ঘাসের সামনে কি একটি বেড়া, এবং ঘাসের সামনে একটি বেড়া, তাই না? ছবি দেখা যায়? ছবি দেখা যায় না? খলফা সুরি সাহাতুন, খলফা সুরি সাহাতুন, তাহলে কি বলেন তো বেড়াটির পিছনে কি একটি উঠোন, বেড়াটির পিছনে একটি উঠোন।
তারা হবে।
জানিবাল বাইত, জানিবাল বাইত মানে কি? বাড়িটির
জানিব হচ্ছে
পাশে, বাড়িটির সবাই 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 বাড়িটির পাশে।
পাশে, পাশে, পাশে।
সাজারাতুন একটি গাছ, বাড়িটির পাশে কি? একটি গাছ।
গাছ। সামাই
তাইব ফিস সামাই, ফিস সামাই সাহাবুন, আকাশে মেঘ, আকাশে মেঘ। ফাওকা সাহাবি তাইরাতুন, রাইট? ফাওকা মানে কি?
উপরে,
মেঘের উপরে কি? মেঘের উপরে একটি উড়োজাহাজ।
পাখি ওড়ে।
তাইরা মানে উড়োজাহাজ। ক্লিয়ার? লিমান হাদাল বাইত, এই বাড়িটি কার? আল বাইতু লিফাল্লাহিন, বাড়িটি একজন কৃষকের, বাড়িটি একজন কৃষকের।
কৃষাণী।
মাইয়াসকুনু ফিল বাইত, বাড়িটিতে কে বাস করে? বাড়িটিতে কে বাস করে? আইলাতুল ফাল্লাহ। আইলাতুল ফাল্লাহ মানে হচ্ছে কৃষকের পরিবার। তাসকুনু ফিল বাইত, বাড়িটিতে কৃষকের পরিবার বাস করে। ক্লিয়ার ইনশাল্লাহ? তাই না? খুব সহজ না বলেন তো এটা? হ্যাঁ, তাহলে আমরা কয়েকটা শব্দ এখানে শিখলাম না? তাহলে কি শিখলাম বলেন তো আবার, অ্যাগেইন we repeat. হ্যাঁ, নোকার মারত নোখরা ইনশাল্লাহ। আমা আমা, আমি শুধু বলবো শব্দটা, আপনার অর্থ বলবেন। আমা আমা,
সামনে, সামনে,
খলফা,
পিছনে,
জানিবা,
পাশে,
ফাওকা,
উপরে।
আর কিছু নাই তাই না?
আওলা জানাস।
তো বন্ধুরা আমরা এখন একটা খুব ইন্টারেস্টিং একটা এক্সারসাইজ আমরা করব। কি বলেন দেখি আপনাদের মতো করে আপনারা পারেন কিনা। আমি এই যে ছবিটা, এটা কিসের ছবি বলেন তো? হ্যাঁ,
একটা রুমের ছবি।
রাইট, রসমুল গোরফা, তাই না? এটা একটা রুমের একটা ছবি। একটা রুমের ছবিটা থেকে এখন আমি প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন, পারবেন না ইনশাল্লাহ? এই রুমের কোথায় কি আছে, কোনটা কোন জায়গায় আছে, পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, ক্লিয়ার ইনশাল্লাহ? হ্যাঁ, পারবেন তো ইনশাল্লাহ? রাইট, سنبدأ إن شاء الله. طيب، أين الدولاب؟ السؤال الأول، أين الدولاب؟ أين الدولاب؟
জানিবাদুল জানিবাতুল গুরফা।
عند السرير.
লাইসা শুরফা, আইনা শুরফা? আদ-দুলাব ফি রুকনিল গুরফা। <laughs> এই শব্দটা তো আমরা শিখি নাই, তাই না? আর একটা শিখাই দিই না। রুকনুন, রুকনুন মানে কি? আর জাওয়িয়া, জাওয়িয়াতুন কোন, বা রুকনুন মানে রুকনে ইয়ামিন। আমরা শুনেছেন কাবা ঘরের রুকনে ইয়ামিন, হ্যাঁ, ইয়ামিনের দিকের কোনা, ফে রুকনিল গুরফা। এটা ওখানে আমরা পড়ি নাই, মনে থাকবে না ইনশাল্লাহ?
রুকনুল পড়েছি উস্তাদ।
হ্যাঁ, কোথায় পড়েছি?
উস্তাদ ক্লাস 3 এর রুক ওয়ানে ছিল ক্লাস।
তাই নাকি? মাশাআল্লাহ। তো আচ্ছা, এছাড়া
ছিল, আমার মনে ছিল না।
আরেকটা বলা যায় কি?
উস্তাদ রুকনুল ছিল না, আপনিই বলে দিয়েছিলেন আমার।
আচ্ছা শোনেন, আরেকটা বলা যায়, কি বলা যায় বলেন তো? আদ-দুলাব জানিবা সারির বলা যায় না? আদ-দুলাব জানিবা সারির, হ্যাঁ বলা যায় না এটা? এই কথা কয় না কেন, বলা যায় নাকি? বলেন, বলা যায় তো? গুড। আচ্ছা, আইনা সারির, আইনা সারির, সারির ওয়াস্তাল গুরফা। আচ্ছা, এটাকে আমরা পড়ি নাই না? ওয়াস্তাল গুরফা, ওয়াস্তা, ওয়াস্তা মানে কি? মাঝখানে। আর সারির ওয়াস্তাল গুরফা। طيب আইনা জাহরিয়া, ফুলদানি, ফুলদানি, আইনা জাহরিয়া, الزهرية على الطاولة،
على الطاولة.
على الطاولة অথবা فوق الطاولة، أليس كذلك؟ نعم بلى. أين الحقيبة؟ أين الحقيبة؟
أما
الحقيبة جانب السرير.
أكيد أنا
تحت السرير. الحقيبة تحت السرير، তাই না? কি?
هي تحت السرير.
تحت السرير. نعم. طيب أين الجوال؟ Mobile phone, তাই না? এটা কি? Mobile phone. তাহলে কি বলে? আইনা الجوال، الجوال،
على السرير. على السرير.
الجوال على السرير. طيب أين الرف؟
কোনটি কোনটি বিছানার কর্নারে আছে এটা বলতে হলে কিভাবে বলবো?
أين الرف؟ কোনটা?
বিছানার কর্নারে আছে।
في زاوية السرير أو في ركن السرير. আচ্ছা, এবার বলেন আইনার রফ, আইনার রফ, তাকটি কোথায়?
على
ফাওকাল জিদার। আর রফ ফাওকাল জিদার। طيب আইনাল কুরসিয়্যু, আইনাল কুরসিয়্যু
আল কুরসিয়ু আমামা أمام المكتب.
على
أمام المكتب صحيح، ولكن أفضل الكرسي بين السرير والمكتب. الكرسي، হ্যাঁ কি আমরা এটা ইউজ করতে পারি না? বাইনা এখানে
أمام
বাইনা السرير والمكتب، بين السرير والمكتب. أين المكتب؟ أين المكتب؟ أين المكتب؟
المكتب عند
المكتب، المكتب بين الكرسي والمصباح. <laughs> তাই না? কথা ঠিক কিনা বলেন? هذا صحيح؟ হ্যাঁ, أو المكتب بجانب الجدار، أو المكتب بجانب أو جانب الجدار. طيب أين المصباح؟ أين المصباح؟ المصباح،
المصباح بجانب المكتب.
المصباح
بجانب.
بجانب أو جانب المكتب. المصباح، হ্যাঁ লাইটটি কোথায় বলেন তো? বাতিটি কোথায় আছে? আল মিসবাহ জানিব আল মাকতাব, টেবিলটির পাশে, তাই না?
পাশে আছে, টেবিলের পাশে আছে।
আও শিমাল আল মাকতাব, আও জানুব আল মাকতাব, আও শারক আল মাকতাব, আও গর্ব আল মাকতাব, আলাইসা কাযালিক? বালা। طيب أين النافذة؟ أين النافذة؟
النافذة
النافذة بين المكتب والطاولة،
المكتب طاولة.
أليس كذلك؟ صحيح؟
ফিল জিদার কি বলা যাবে?
في الجدار، ليس في الجدار،
দেয়ালের মধ্যে।
في الجدار.
রাইট? জানলা তো দেয়ালই থাকে, তাই না? এটা কোনো প্রশ্ন না। طيب আইনা সুয়ার, ছবিগুলো কোথায়?
على الجدار.
ফাওকাল, ইয়া ফাওকাল জিদার। طيب نعم. ما هذا؟ هذا كتاب. طيب أين الكتاب؟
كتاب الكتاب.
الكتاب على الأرضية، على ليس على الأرضية، على الأرضية.
على الأرض.
ما معنى على الأرضية؟
ফ্লোরের উপরে।
طيب ما شاء الله. أين المخدة؟ أين المخدة؟ ما معنى مخدة؟
আল মিখাদ্দাতু আলা সারির। তাই তাহলে এখন আমরা আমাদের বাসায় কোথায় কি আছে সব বলতে পারবো না ইনশাল্লাহ? আমাদের বাসায় কোথায় কি আছে সব বলতে পারবো ইনশাল্লাহ? কি বলে, পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাই আজকে আমরা একটা ছোট্ট হিওয়ার পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, সানাদরুসু ফিকরাতান ওয়াজিজাতান ওয়া জামিলাতান, আমরা একটি ছোট্ট এবং সুন্দর একটা হিওয়ার ইনশাল্লাহ আজকে পড়ব। আদ-দারসু সানিয়া আশারা, 12তম পাঠ। লাকা হাদিয়াতুন জামিলা, লাকা হাদিয়াতুন জামিলা মানে তোমার জন্য রয়েছে একটি সুন্দর উপহার। তোমার জন্য কি রয়েছে? একটি সুন্দর উপহার। ক্লিয়ার ইনশাল্লাহ? হাল আনতুম মুস্তাইদ্দুন?
না।
طيب আল ওয়ালাদ, আল ওয়ালাদ মা মানা আল ওয়ালাদ?
পুত্র। ছেলে।
পুত্র বা বালক বলতে পারি আমরা এখান থেকে, না? হ্যাঁ, আল ওয়ালাদ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আল আবু মানে কি পিতা, বাবা এবং ছেলের মধ্যে কি হচ্ছে? কথোপকথন হচ্ছে, তাই না? বাবা বলছে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম, সরি, বাচ্চাটা তার বাবাকে সালাম দিচ্ছে, তাই না? তারপর বাবা বললো ওয়া আলাইকুম আসসালাম। আল ওয়ালাদ, বাচ্চাটা কি বলছে দেখেন, লাকাদ নাজাহতু ফিল ইমতিহান ইয়া আবি। ইমতিহান, এই হামজাটা হবে না, হ্যাঁ হামজাটা হবে না, একটু কারেকশন করে নেন, হামজাটা বাদ। লাকাদ নাজাহতু, আমি পাশ করেছি। নাজাহা মানে কি? সফল হওয়া বা পাশ করা। আমি সফল হয়েছি। ফিল ইমতিহান মানে অ্যাকচুয়ালি আমি কি করেছি? পরীক্ষায় পাশ করেছি। ইয়া আবি, হে আমার বাবা। কি বলেন?
ইমতিহান মানে কি?
ইমতিহান মানে পরীক্ষা, ইমতিহান মানে পরীক্ষা। আলাবু, বাবা কি বলছে দেখেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার? আল্লাহ। আইনান নাতিজা, আইনান নাতিজা মানে রেজাল্ট কার্ড, ফলাফল কোথায়? হ্যাঁ, রেজাল্ট কোথায়? নাতিজা মানে কি?
উস্তাদ, লাকাদ মানে কি?
লাকাদ মানে নিশ্চয়ই, লাকাদ মানে নিশ্চয়ই, নিশ্চয়ই আমি পাশ করেছি পরীক্ষায়, হে আমার বাবা, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আইনা কোথায়, আর নাতিজা রেজাল্ট কোথায় বা ফলাফল কোথায়? বাচ্চা কি বলছে দেখেন, হ্যাঁ দিহি হিয়ার নাতিজা, এই যে এটাই, এই যে সেই ফলাফল, হ্যাঁ এই যে সেই ফলাফল।
আল্লাহ বাবা কি বলছে দেখেন, মাশা আল্লাহ, আল্লাহ যেমনটি চেয়েছেন
চার।
বা আল্লাহ যেমনটি চান। হাদিহি নাতিজাতুন মুমতাজা, এটি একটি চমৎকার ফল, এটি কি একটি চমৎকার রেজাল্ট, চমৎকার ফলাফল। সাউকাদ্দিমু লাকা হাদিয়াতান, আমি তোমাকে শীঘ্রই একটা পুরস্কার দিব। হাদিয়া মানে কি বলেন তো? যে আমরা বলি না হাদিয়া, হাদিয়া মানে কি?
উপহার।
উকাদ্দিমু মানে হচ্ছে পেশ করা, আমি তোমাকে একটি হাদিয়া পেশ করব মানে হচ্ছে আমি তোমাকে একটি হাদিয়া দিব। ছেলে কি বলছে? সে কি ছেলে কি খুশি নাকি বেজার? হ্যাঁ, আল ওয়ালাদ, ছেলে বলছে শুকরান ইয়া আবি, হ্যাঁ শুক্রিয়া হে আমার বাবা। আল উতলাতু মিনাল গাদ, মিনাল গাদ মানে হচ্ছে, আল উতলা মানে হচ্ছে ছুটি, উতলা মানে কি ভ্যাকেশন, ছুটি, কাল থেকে ছুটি, আগামীকাল থেকে ছুটি। হ্যাঁ, গদা, গদান মানে আগামীকাল, তাহলে মিনাল গদি মানে হচ্ছে আগামীকাল থেকে। আল উতলাতু মিনাল গদি, আগামীকাল থেকে ছুটি, আগামীকাল থেকে ছুটি। আল আবু, বাবা বলছে কাম ইয়াউমান মিনাল উতলা মানে ছুটি কয়দিন? কাম ইয়াউমান মানে কি কত দিন, মিনাল উতলা মানে হচ্ছে কি ছুটি, ছুটি কত দিন, কতদিন ছুটি বলেন তো? হ্যাঁ, ছেলে বলছে সাবআতু আইয়ামিন, আপনারা সবাই এটা জানেন, কয়দিন?
7 দিন।
এটা আমরা কোথায় শিখছি বলেন তো, কোথায় শিখছি এটা? দোকানে শিখেছি, মাশাআল্লাহ। আলাবু মাযা সাতাফআলু ফিল উতলা, বাবা বলছে তুমি, মাযা হোয়াট, মাযা মানে কি হোয়াট, তাই না? সাতাফআলু মানে তুমি করবে, তুমি করবে, ফিল উতলা মানে কি ছুটির মধ্যে তুমি কি করবে। আল ওয়ালাদ, ছেলে বলছে, ছেলে বলছে আজুরুল মাতহাফ, আমি জাদুঘর ভ্রমণ করব, আমি জাদুঘর, জাদুঘর ইয়া কি বলেন তো মিউজিয়াম, তাই না? আমি মিউজিয়াম ভ্রমণ করব। আল ওয়ালাদ, ছেলে কি বলছে বলেন তো? আজুরু, আমি ভ্রমণ করব, আল মাতহাফ কি মিউজিয়াম বা জাদুঘর, আমি জাদুঘর ভ্রমণ করব। আল আবু, বাবা বলছে খয়রান, খয়রান মানে কি? খয়রান মানে ওয়েল, খয়রান মানে গুড, জাইয়দ, তৈয়ব, আমি বলি না তৈয়ব মানে গুড, হ্যাঁ খয়রান ফাইন, ফাইন, খয়রান মানে কি ফাইন। সানাযহাবু বা'দা গাদিন ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ কালকের পরে, অর্থাৎ আগামীকালের পরে মানে কি, হ্যাঁ আগামী পরশু, আগামী পরশু আমরা ইনশাআল্লাহ এই জাদুঘরে যাব। আল ওয়ালাদ শুকরান লাক, শুকরান লাকা জাজিলান ইয়া আবি। জাজিলান মানে অফুরন্ত, অনেক, হ্যাঁ, তোমাকে অনেক বেশি শুকরিয়া, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বাবা। বুঝতে পেরেছেন না ইনশাল্লাহ সবাই? হ্যাঁ, জাজিলান মানে কি? প্রচুর। হ্যাঁ, শুকরান লাকা জাজিলান ইয়া আবি, হে আমার বাবা আপনাকে অনেক শুকরিয়া, কৃতজ্ঞতা জানাচ্ছি। মিনাল আরবিয়া লিন্নাশিন বিতাসাররুফ, এই যে হিওয়ারটা নেওয়া আছে লিন্নাশিন নামে একটি প্রখ্যাত আরবি বই রয়েছে, সেই বইয়ের থেকে কিছুটা পরিবর্তনের মধ্য দিয়ে এটাকে সংকলন করা হয়েছে। ক্লিয়ার ইনশাল্লাহ? মিনাল আরবিয়া লিন্নাশিন একটা বই রয়েছে, সে বইয়ের থেকে এটা নেওয়া হয়েছে। বিতাসাররুফ মানে হচ্ছে একটু কি বলে এটাকে, পরিবর্তিত করে বা সংক্ষেপিত বা পরিবর্তিত, পরিমার্জিত আমরা বলি না সেটা। তো আমাদের কী করতে হবে, এই যে আমরা হেওয়ারগুলো পড়ি কিসের জন্য জানেন? হ্যাঁ, এটা হচ্ছে আমরা একটু করে মোমারাসা করার জন্য, তাই না? কিন্তু আমাদের মূল ফোকাস হচ্ছে যে আজকে যেটা আমরা পড়লাম আইনা হুয়া। ইদান নাকতাফি ইলা হুনা লিল ইয়াউম, সানালতাকি ইনশাআল্লাহ ফি দারসিল কাদিম। মা সালামা ইলা লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।